আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যদি বলি ভ্যাকসিন ছাড়াই আপনি সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, বিশ্বাস করবেন? জি, আমি যেভাবে ভ্যাকসিন ছাড়াই আমার মুরগি পালন করি, মাত্র চারটা ঘরোয়া ও প্রাকৃতিক জিনিস এইগুলো দিয়েই আপনি বানাতে পারবেন ঘরোয়া এমন এক ঔষধ যা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেবে। তখন ভ্যাকসিন না করেও আপনি সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, আমি গ্যারান্টি। গ্রামে প্রায় সব ঘরেই দেশি মুরগি পালন করে থাকে এবং এটি বেশিরভাগ সাধারণত বাড়ির গৃহিণীরা পালন করে থাকে। কিন্তু একটা সমস্যা সবসময় বেশি হয়, তা হচ্ছে মুরগি বারবার অসুস্থ হয়ে যায়। আমরা দৌড়ে চলে যাই ডাক্তারের কাছে, তারাও সুযোগ বুঝে এক ভ্যাট ঔষধ হাতে ধরিয়ে দেয়। এ ঔষধের সাময়িক সময়ের জন্য কাজ করলেও কখনো আবার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, এর ফলে অনেক মুরগি মারাও যেতে পারে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন এক ঘরোয়া ও প্রাকৃতিক উপায়। এটা বানাতে আপনাকে তেমন বেশি খরচ করতে হবে না, সব উপকরণ প্রায় সবার ঘরেই পাওয়া যায়। এই ওষুধটি নিয়মিত খাওয়ালে আপনার মুরগি অনেক রোগ থেকে বেঁচে যাবে, যেমন ঝিমুনি রোগ, পাতলা পায়খানা, হঠাৎ মৃত্যুর ঝুঁকি ইত্যাদি। আর সবচেয়ে বড় কথা, ভ্যাকসিন ছাড়াই সারা বছর দেশি মুরগি সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবার আসুন উপকরণগুলো এক এক করে দেখে নিই। প্রথমেই আদা। আদা মুরগির হজম শক্তি বাড়ায়, শরীরের ভিতরে ক্ষতিকর জীবাণু মারে এবং রক্ত পরিষ্কার রাখে। এছাড়াও মুরগি যেন সব খাবার থেকে পুষ্টি সঠিক মতো পায় সেজন্য আদা ভালো কাজ করে। রসুনকে বলা হয় প্রাকৃতিক একটি অ্যান্টিবায়োটিক। এটা মুরগির শরীর থেকে জীবাণু ও কৃমি দূর করে। মুরগি কম ঝিমায়, সতেজ থাকে, ডিমও বেশি দিয়ে থাকে। নিম পাতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতার একটি প্রাকৃতিক ঢাল। মুরগির শরীর থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস এমনকি কৃমি দূর করতে এই নিম পাতা খুবই কাজে দেয়। সবথেকে বড় কথা হচ্ছে মুরগির ঘরেও যদি জীবাণু ছড়িয়ে যায়, মুরগিকে নিম পাতা খাওয়ালে জীবাণু মুরগির কোনো ক্ষতি করতে পারবে না। কালো জিরাকে হাদিসে বলা হয়েছে মৃত্যু ছাড়া সব রোগের মহা ঔষধ। এটা মুরগির শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়, মুরগি সুস্থ থাকে এবং ডিম পাড়ার শক্তি আসে, আর বাচ্চাগুলো দ্রুত বড় হয়। উপকরণগুলো জেনে নিলাম, এবার ভালোভাবে জানবো ওষুধটি বানিয়ে মুরগিকে কিভাবে খাওয়াতে হবে, কারণ এখানে একটু ভুল হলেই কিন্তু আপনার মুরগি আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তাই ভিডিওর এই অংশটুকু খুব মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। প্রথমেই এক টুকরো আদা এবং চার পাঁচ কোয়া রসুন একসাথে ভালোভাবে পিষে পেস্ট করে বানিয়ে নেবেন। এবার এর মধ্যে যোগ করবেন আধা চা চামচ কালো জিরা, এটাকেও ভালোভাবে পেস্ট করে নেবেন। সব শেষে এবার নিম পাতা, নিম পাতা ভালো করে ধুয়ে পিষে নিতে হবে। কিন্তু এখানে একটা কথা আছে, নিম পাতা পিষে পেস্ট করে খাবার পানিতে দিলে পানিটা অনেক তিতা হয়ে যাবে, এই পানিটা মুরগি নাও খেতে পারে, তাই শুধু নিম পাতা দিলেই হবে। এবার সবগুলো উপকরণ এক লিটার পানিতে ভালো করে ভিজিয়ে রাখতে হবে কম করে চার থেকে পাঁচ ঘন্টা। এর ফলে এই উপকারগুলোর যত গুণাগুণ আছে সব পানিতে মিশে যাবে। এবার এই পানিটি ছাকনা দিয়ে ছেঁকে মুরগির খাবার পাত্রে রেখে দিতে হবে। এভাবে প্রতি সপ্তাহে দুই দিন করে মুরগিকে খাওয়ালে দেখবেন মুরগির অসুস্থ হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। এইভাবেই ঘরে বসে আপনি বানিয়ে ফেলতে পারবেন দেশি মুরগির প্রাকৃতিক ভ্যাকসিন। এটা নিয়মিত ব্যবহার করলে মুরগি সুস্থ থাকবে, ডিমও বেশি দিবে, আর আপনাকে ভ্যাকসিন বা বাজারের ক্ষতিকর ঔষধের পিছনে টাকা খরচ করতে হবে না। ভ্যাকসিন দিয়ে মুরগিকে তো সুস্থ করে ফেললেন, কিন্তু মুরগিকে বেশি বেশি ডিম দেওয়ার জন্য দরকার মুরগির কিছু খাবার। চার মাসেই ডিম দেবে মুরগিকে এই খাবারগুলি খাওয়ালে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।